ছয়ই সেপ্টেম্বর শনিবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের বাররপাড়া শাখা জমিয়তের নতুন কমিটি গঠন করা হলো। এই কমিটির নতুন সম্পাদক হলেন হাফেজ হাসিবুর রহমান, বাররপাড়া মাদ্রাসা সভাপতি মাওলানা সাইফুদ্দিন, সাঙ্গসপাড়া জামে মসজিদ কোষাধ্যক্ষ হাফেজ সিরাজুল শেখ, হেড মাওলানা বাররপাড়া মাদ্রাসায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করজগ্রাম মাদ্রাসার সহ সম্পাদক হজরত মাওলানা রহমাতুল্লাহ চৌধুরী, বর্ধমান জেলা জমিয়তের ওয়ার্কিং কমিটির সদস্য এবং কাটোয়া জোনের সম্পাদক মাওলানা আলফাজ শাহিদুল্লাহ সাহেব, সেক্রেটারি পাঁচপাড়া মাদ্রাসা শেখ আরশেদ আলী, সম্পাদক কাটোয়া দুই নম্বর পাঁচপাড়া শাখা জমিয়ত মাওলানা আবু বক্কর, প্রধান শিক্ষক বেনাকর মাদ্রাসা। জমিয়তে উলামার নির্দেশে নতুন করে বাররপাড়া শাখা জমিয়তের কমিটি নির্বাচন অনুষ্ঠিত হয়। বাররপাড়া মাদ্রাসায় প্রশংসায় পঞ্চমুখ অতিথিরা। নতুন কমিটি ঘোষণা হতেই খুশি সকলেই।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কমিটি গঠন হলো বা কি নির্বাচন ছিল?
আমাদের আজকে জমিয়ত উলামায়ে হিন্দের ব্লক গঠন হলো মাদ্রাসা ইসলাহুল মুসলিমিনের মসজিদে, মক্কা মসজিদে ব্লক গঠন হলো। তার মধ্যে সভাপতি করা হয়েছে মৌলানা সাইফুদ্দিন সাহেব, ইমাম সাঙ্গসপাড়া মসজিদ, সহ সভাপতি মৌলানা ইজাবুল সাহেব এবং আমাদের গ্রামের ফিরদুস সাহেব সহসভাপতির ভিতরে, আর আমাদের মৌলানা সাইফুদ্দিন, মৌলানা মৌলানা বশির সাহেব ও হাফেজ শরীফুল সাহেব। সেক্রেটারি আমাকেই করা হয়েছে হাফেজ হাসিবুল শেখ এবং সহ সেক্রেটারি আব্দুর রহিম ভাই কালীনগর বাগান, এবং ওর মধ্যে আছে মবিন ভাই সাঙ্গসপাড়া এবং মৌলানা মফিজুল এবং আমাদের সাইফুদ্দিন সাহেব আছেন বারোরপাড়া এবং হাফেজ সিরাজ সাহেব আমাদের মাদ্রাসার হেড মুদারিস, তিনি কোষাধ্যক্ষ। এই এতগুলো কমিটি নিয়ে সেক্রেটারি সভাপতি সকলকে নিয়ে আমি ইনশাল্লাহ এই ব্লকটাকে মজবুত করব। এবং এই গ্রামেরই একজন ভাই আছেন আসাই শেখ, আসাই মণ্ডল, এনাদেরকে নিয়ে আমি ইনশাল্লাহ এই ব্লকটাকে আরও যাতে মজবুত করা যায় এবং জমিয়ত উলামায়ে হিন্দের হাতকে শক্ত করা যায় সেই চিন্তা ভাবনা ইনশাল্লাহ আমরা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম হাসিবুল শেখ।
ও কাদের পক্ষ থেকে কী করলেন বলুন, কোথায় করলেন?
আজকে বাররপাড়া শাখা জমিয়ত উলামা হিন্দের নির্বাচন ছিল।
যেহেতু পঁচিশ, ছাব্বিশ, সাতাশ টার্মের নতুনভাবে ব্লক, জেলা, রাজ্য এবং কেন্দ্র যারা দায়িত্বে থাকবেন সেই নির্বাচনের প্রক্রিয়া চলছে। তার ফলস্বরূপ কাটোয়া জোন জমিয়ত উলামার আন্ডারে আপনার নতুন শাখা তৈরি হলো বারোরপাড়া। বারোরপাড়ায় নতুন সভাপতি এখানে হলেন মৌলানা সাইফুদ্দিন সাহেব সাঙ্গসপাড়া, সেক্রেটারি হলেন আমাদের ইসলাহুল মুসলিমিন মাদ্রাসার সেক্রেটারি বারোরপাড়ার হাফেজ হাসিবুর রহমান সাহেব এবং স্বনামধন্য শিক্ষক এই মাদ্রাসারই হাফেজ সিরাজুল ইসলাম সাহেব কোষাধ্যক্ষ নির্বাচন হয়েছে। একইভাবে চারজন সভাপতি হয়েছেন, সহসভাপতি এবং চারজন সহ সেক্রেটারিও হয়েছে।
আপনাদের মূল লক্ষ্য কি? আপনাদের আপনাদের সংগঠনের মূল লক্ষ্য কি?
হ্যাঁ,
কি
মূল লক্ষ্য এই সংগঠন আমরা সবাই জানি উনিশশো উনিশ সালে তৈরি হয়েছিল সংগঠন, অরাজনৈতিক এবং অসাম্প্রদায়িক। জমিয়ত উলামা হিন্দ যদি স্বাধীনতায় অংশগ্রহণ না করত, আমরা দায়িত্ব নিয়ে বলছি আরও একশো বছর কিন্তু স্বাধীনতা পিছিয়ে যেত। দেশ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে এবং জমিয়ত উলামা হিন্দ গঠিত হয় উনিশশো উনিশ সালে এবং সেই থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের জনকল্যাণ কাজে জমিয়ত উলামা হিন্দ সবসময় কাজ করে আসছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রহমতুল্লাহ চৌধুরী, বর্ধমান জেলা জমিয়ত উলামা হিন্দের ওয়ার্কিং কমিটির মেম্বার এবং কাটোয়া জোন জমিয়ত উলামা হিন্দের দায়িত্বপ্রাপ্ত।
পূর্বস্থলী থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.